নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আমার নতুন ভিডিওতে তোমাদের স্বাগত। তো এখন দুপুরবেলায় ভিডিওটা স্টার্ট করছি, 12টা হবে এখন। তো এই যে ছাদে এসেছি, কাপড় মেলে দিয়েছি, দুটো ভিজা ছিল সেই দুটো মেলতে। তো তোমরা আশা করি ভালো আছো, আর এভাবেই ভালো থেকো আর আমাকে সাপোর্ট করো। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না। আর ছাদে ওদিকটাই পুরোটাই গোবর দেওয়া আছে। তো চলো, চাল গুঁড়ো দিদিদের বাড়ি থেকে এনেছে, আমাদের বাড়ি থেকে চাল এনেছে, চাল গুঁড়ো আনেনি। তো এই যে দিদিদের বাড়ি থেকে চাল কুটে এনেছে, তাই রোদে দিয়েছে। কালকেই তো পিঠে করবে। ওটা ছাদে মেলে দেওয়া আছে। তুমি চাদর পরেছ?
এইখানে দেওয়া হয়নি, এইখানে
কই দেখি, ভালো লাগে চাদর পরতে?
ঠান্ডা লাগছে।
ঠান্ডা লাগছে তোমায়? হাতে মশলা।
আজকে অনেকগুলোই কেচেছি, তার জন্য কাকিমাদের ছাদেও মেলে দেওয়া আছে।
এক ছাদ মেলা আছে।
কান যেখানে হচ্ছে না তো।
এই যে দেখতেই পাচ্ছ পুরো ছাদে কাপড় মেলে দেওয়া আছে, পুরো ছাদে কাপড় মেলা আছে আর কাকিমাদের। আবার আমাদের ছাদে এক ছাদ ছিল, নিচে এক অনেক আছে। তো মানে কালকে হবে না, কালকে সংক্রান্তি, পৌষ ঘেরা কালকে, তারপরের দিন সংক্রান্তি, তারপরের দিন গঙ্গা স্নান। তো তার জন্য কেচে দিয়েছি। তো এই যে অনেক কাপড়, এদিকে স্মৃতি এসছে, বলছে তোমাকে নিচ থেকে দেখলাম। তো চলো সব শাড়িগুলো ভাঁজ হয়ে গেছে, এদিকটায় আছে নিচে।
তোমাদেরকে ফোনের কভারটা দেখাচ্ছি। আমার ফোনটা পরশু দিন, হ্যাঁ না কালকে, সরি কালকে ঠিক করে এনেছে। ফোনে মানে ব্যাটারি ঠিক ছিল না, সারাক্ষণ সুইচ অফ, সারাদিন সুইচ অফ হয়ে পড়েছিল কয়েকদিন ধরে। ভিডিও তার জন্যই পাওনি হয়তো। তো ফোন সুইচ অফ হয়ে যাচ্ছিলো বলে কালকে ব্যাটারি ঠিক করে এনেছে, কভার স্ক্রিন সব চেঞ্জ করে এনেছে। তো তোমাদেরকে ফোনটা দেখাচ্ছি। ও সরি, দেখানো হবে না, কারেন্ট নেই। এখন ব্যাক ক্যামেরা করে যদি এখানটায় দেখাই তো দেখতে পাবে না, কারেন্ট নেই, সকাল থেকে কারেন্ট নেই আজকে। তো তোমরা ভিডিওটা কন্টিনিউ করো, আশা করি ভালো লাগবে।
পুতুলকে খাবো।
পুতুলকে বাদাম খাওয়াবা?
হ্যাঁ,
খাওয়াও। সন্ধেবেলায় বাদাম নিয়ে বসে পড়েছি।
টুম টুম করে খেলতা। এটা এটা টুম টুম করে,
ঠুং ঠুং করে কিনে দেবো।
টুম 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 করে খেলেছি।
তো।
হুম।
তো আমরা এই যে ভূমি বাদাম খাচ্ছে, আমি খাচ্ছি। তো মা বাইরে বসে আছে, ঘরে বসেছিল দিয়ে। কারেন্ট আছে কিন্তু বাইরে বলটা খারাপ, তার জন্য জ্বলছে না বলে আজকে ঘরে বসে।
এটা কার উপরে ফেলবো?
আমার।
কার উপরে ফেলবো এটা?
আমার।
ঘুমালাম পরে পরে।
তো এই যে দিনের বেলায় সব কাচাকুচি করেছিলাম, তো আর বিছানা চাদর পাড়া হয়নি, বালিশের ওয়ার লাগানো হয়নি। চাদরটা পেতে দিলাম, কিন্তু বলে রাত্রেবেলায় বিছানা মানে বালিশের ওয়ার এসবগুলো লাগাতে নেই, তার জন্য লাগানো হয়নি। তো বিছানাটা পেতে দিচ্ছি, এবার ঘুমাবে খেয়ে দে তার জন্য।
তো এই যে বোঝা যাচ্ছে না কি জানি না, ফোনের কভার নতুন,
আমার
নতুন কভার, এদিকে স্ক্রিনটা নতুন। কি করছো তুমি অন্ধকারে?
খবর
তুমি একটা ছড়া বলো তো শুনি।
ওইখানে একটা
ছড়া বলো, ওই সকালে উঠিয়ে আমি একবার বলো তো শুনি। বলো, হ্যাঁ বলো।
কালে উঠছি আমি মনে মনে উড়ে সারাদিন আমার জন্য ভালো হয়ে দিলে।
তারপরে
হাতের করে দা মোর গুরু টনা।
তারপরে
তারপরে
আমি
আমি মুচি ঠিক আছে।
সেই কাজ
তারপর করি ভালো মনে।
করি। নমস্কার, Good girl.
নমস্কার। তারপর
গুড নাইট বলে দাও।
Good night.
Tata.
Tata.